আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন, সবাইকে জানাই জুমা মোবারক। আজকে জুমার দিন, আজকে কিন্তু ছুটির দিন। ছুটির দিন হওয়া সত্ত্বেও কিন্তু আজকে আমরা কাজ করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। তো দর্শক বন্ধুরা, কি কি কাজ করছি আমাদের এই প্রতিষ্ঠানে এক নজরে আপনাদের দেখিয়ে দিই। দর্শক বন্ধুরা, আমার পেছনে খুবই চমৎকার একটি গেট দেখতে পাচ্ছেন। এই চমৎকার গেটটি চলে যাবে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি এবং ফিটিংস করে থাকি। এই চমৎকার গেটটি প্রবাস থেকে ইউনুস আলী সাহেব তার বাড়ির জন্য আমাদেরকে অর্ডার করেন। দর্শক বন্ধুরা, আমরা শুধু একটি গেট তৈরি করি না, আমরা একটি গেট এত সুন্দরভাবে সাজিয়ে তুলি যেন আপনার বাড়ি দেখতে আরো বেশি সুন্দর দেখা যায়। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটটি হচ্ছে ভিয়েতনামি গেট। এই গেটটি ভিয়েতনামি গেট হওয়ার কারণ হচ্ছে এই গেটটি কিন্তু মাঝখান দিয়ে দুই পাল্লা স্লাইডিং হয়ে যাবে। এই যে দেখুন, খুবই সুন্দরভাবে কিন্তু এই মাঝখান দিয়ে স্লাইডিং হয়ে গেল। এই জায়গাতে কিন্তু মানুষজন কিংবা বাইক অনায়াসে আসা যাওয়া করতে পারবে। আচ্ছা, ইউনুস সাহেব যদি চান তার বাড়ির ভিতরে বড় বড় মাল সামানা ঢুকাবে এবং বের করবেন, তখন কিন্তু তিনি এই যে দেখুন, এই পাল্লা দুটি খুলে দিলে কিন্তু অনায়াসে যে কোনো বড় বড় মাল সামানা আনা নেওয়া করতে পারবেন। এটি হচ্ছে আমাদের অত্যাধুনিক ভিয়েতনামি গেট। আর দর্শক বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে আমি এই গেটটি খুলে ফেলেছিলাম, এখন দেখুন কত সুন্দরভাবে এই গেটটি আবার আমি বন্ধ করে আপনাদের দেখাচ্ছি। আমাদের বাড়ির মা বোনেরা কিংবা আমাদের বাড়ির বাচ্চা শিশুরা কিন্তু অনায়াসে এই গেটগুলো খুলতে পারবে, আবার বন্ধ করতে পারবে। দর্শক বন্ধুরা, দেখুন আমাদের কাজের ফিনিশিং কত ভালো হয়েছে। আমরা যে এখানে রং করেছি, দেখে মনে হচ্ছে কেউ যেন এই রঙের উপর তেল দিয়ে ঘষা মাজা করেছে, যার জন্য গেটটা দেখতে এতটা সুন্দর দেখা যাচ্ছে। আমি যদি একটু কাছে থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন দর্শক বন্ধুরা আমাদের কাজের ফিনিশিং কতটা ভালো। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু এই যে 3 ইঞ্চি বক্স রয়েছে, এর পাশেই রয়েছে কিন্তু হাফ ইঞ্চি বক্স। কিন্তু দেখুন এখানে কিন্তু কোথাও বোঝার উপায় নেই এখানে যে হাফ ইঞ্চি বক্সটা কোথায় রয়েছে। দেখুন সামনে থেকে দেখলে কিন্তু আপনারা খুবই ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন আমাদের কাজের ফিনিশিং কত ভালো। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় ঝালাই রয়েছে, দেখে কিন্তু বোঝার উপায় নেই কোথায় আমরা ঝালাইগুলো ব্যবহার করেছি। আচ্ছা দর্শক বন্ধুরা, এবার আপনাদের দেখাই আমাদের প্রতিষ্ঠানে আরো কিছু চলমান কাজ। দর্শক বন্ধুরা, এখানে একটি চমৎকার গেট রয়েছে। আপনারা অনেকেই বলে থাকেন ভেতর থেকে আপনারা গেটগুলো কিভাবে খুলবেন এবং বন্ধ করবেন। এই যে আপনাদের দেখাই, এটি হচ্ছে বাড়ির ভেতরের সাইড, অর্থাৎ গেটের ভিতরের সাইড। এখন দেখুন এই যে স্লাইডিং হয়ে গেল এই জায়গা দিয়ে। এখন কিন্তু এই যে লক করে দিলে কিন্তু এখন কিন্তু আর এই গেটটি কিন্তু আর কোনোভাবে কিন্তু খুলবে না। এটি কিন্তু আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা ভেতর থেকে এই গেটগুলো কিভাবে বন্ধ করবো। এই যে দেখুন ভেতর থেকে কিন্তু এভাবে বন্ধ করবেন, দেখে ফেলুন দর্শক বন্ধুরা। আবার এই যে এভাবে খুলে ফেলবেন, এই যে দুই পাল্লা খুলে ফেললেন, এখন কিন্তু মানুষজন অনায়াসে যাতায়াত করতে পারবে। আবার এই যে বন্ধ করানোর সময় দেখুন, এই যে দেখুন, এই যে এখানে কিন্তু লক করতে পারবেন, এখানে লক করতে পারবেন, এখানে লক করতে পারবেন। তিন জায়গা দিয়ে কিন্তু আপনারা ভেতর থেকে লক করতে পারবেন। অনেকে আমাকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করে থাকেন যে আপনারা এগুলো লক করবেন কিভাবে। আজকে আপনাদের দেখিয়ে দিলাম ভিতর থেকে কিভাবে লক করবেন। আর দর্শক বন্ধুরা দেখুন, এই গেটটিতে কিন্তু আবার আমরা ম্যাট কালো কালার করেছি। আপনারা চাইলে এমন কালো কালার আমাদের থেকে রং করিয়ে নিতে পারেন, আবার চাইলে এমন অ্যাশ কালার করে নিতে পারেন, আবার চাইলে গোল্ডেন কালারও করে নিতে পারেন। যে যেমন কালার চান ইনশাল্লাহ তেমন কালার কিন্তু আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গেটটি চলে যাবে মাদারীপুর উদ্দেশ্যে। জনাব সালাম সাহেব আমাকে দুটি গেট অর্ডার করেন, এই যে গেটটি অর্ডার করেন, আবার এই যেখানে রয়েছে আরো একটি গেট, এই গেটটিও কিন্তু সালাম ভাই আমাদেরকে অর্ডার করেন।
এই গেটটি কিন্তু রঙের কাজ চলমান রয়েছে। দেখুন, আপনারা কিন্তু অনেকেই আমাকে বলে থাকেন যে এই গেটগুলো আমরা রং করে দিই কেন, আমরা কি কোনো মরিচা বা জংওয়ালা মাল ব্যবহার করি কিনা, যার জন্য এই গেটগুলো রং করে দিই কিনা। দেখুন দর্শক বন্ধুরা, এই গেটটির কোথাও কিন্তু বিন্দু পরিমাণ জং নেই। তো বুঝতেই পারছেন আমরা কেন এই গেটগুলো রং করে দিই, একমাত্র শুধুমাত্র আপনার বাড়ি যেন দেখতে সুন্দর দেখা যায়, তাই আমরা কিন্তু এই গেটগুলো রং করে দিই। আর দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে কিন্তু আরো একটি বড় বিশাল গেট রয়েছে। এই যে দেখুন, এই গেটটি চলে যাবে আবার জামালপুরের উদ্দেশ্যে। দেখুন, খুবই চমৎকার একটি বড় গেট। এই গেটটি কিন্তু রং ফিনিশিং হয়ে গিয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, এই গেটটির ফিনিশিং কাজ যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু ঘুরে এখান দিয়ে আসেন। এই যে দর্শক বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে আমরা ফিনিশিং করি। দেখুন, এটা হচ্ছে ম্যাট কালো কালার। দেখুন, কোথাও বিন্দু পরিমাণ কোনো ধরনের খুঁত নেই। আর দর্শক বন্ধুরা, এর পাশে কিন্তু আরো একটি গেট রয়েছে, এটির রঙের কাজ চলমান রয়েছে। এই গেটটি চলে যাবে সোনাখালীর উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন ধরনের কাজ চলমান রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। তাছাড়া স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।